দেশের দুর্বল ব্যাংকসহ সকল ব্যাংককে শক্তিশালী করতে বিশ্ব ব্যাংকের তাগিদ। এজন্য ব্যাংক খাতে টেকসই পুনর্গঠনে বিশ্ব ব্যাংকের দশ সুপারিশ এবং দ্রুতই বাস্তবায়নের তাগিদ দিয়েছেন বিশ্ব ব্যাংক। এ নিয়ে একটি প্রতিবেদন তৈরি করেছে বাংলা ট্রিবিউন নামে অনলাইন একটি পত্রিকা, যেটা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। প্রতিবেদনটি প্রকাশিত হয়েছে চব্বিশ এপ্রিল দুই হাজার পঁচিশ। এ নিয়ে বিস্তারিত তুলে ধরবো আজকের এই ভিডিওতে। প্রিয় ভিউয়ার্স, স্বাগতম জানাচ্ছি আজকের নতুন ভিডিওতে। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, এরকম গুরুত্বপূর্ণ ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন। সম্পূর্ণ ধারণা পেতে ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। চলুন শুরু করা যাক। এই প্রতিবেদনের শুরুতে বলা হয়েছে, নানামুখী চ্যালেঞ্জে জর্জরিত বাংলাদেশের ব্যাংক খাতকে স্থিতিশীল ও টেকসই করতে দশ দফা সুপারিশ করেছে বিশ্বব্যাংক। সংস্থাটির মতে, দীর্ঘদিনের কাঠামোগত দুর্বলতা, সুশাসনের অভাব ও রাজনৈতিক প্রভাবের ফলে ব্যাংক খাত এখন গুরুতর ঝুঁকির মুখে রয়েছে। এসব দুর্বলতা কাটিয়ে উঠতে দ্রুত সংস্কার কার্যক্রম গ্রহণের পরামর্শ দিয়েছে আন্তর্জাতিক এই আর্থিক প্রতিষ্ঠান। বুধবার তেইশে এপ্রিল প্রকাশিত বাংলাদেশ ডেভেলপমেন্ট আপডেট শীর্ষক প্রতিবেদনে এই সুপারিশগুলো তুলে ধরে বিশ্বব্যাংক। প্রতিবেদনে বলা হয়, বাংলাদেশের ব্যাংকিং খাত বর্তমানে উচ্চ খেলাপি ঋণ, মূলধন ঘাটতি, পরিচালন অদক্ষতা ও রাজনৈতিক প্রভাবে ঋণ বিতরণ সহ একাধিক সমস্যায় জর্জরিত। এ অবস্থায় ব্যাংক খাতের দুর্বলতা দূর করতে সুগঠিত ও কার্যকর পদক্ষেপ জরুরি। বিশ্বব্যাংকের দশ দফা সুপারিশ হল: এক নম্বর, ব্যাংক খাতে নীতি কাঠামো উন্নত করতে অগ্রাধিকার দেওয়া। দুই নম্বর, আমানত সুরক্ষা ব্যবস্থা শক্তিশালী করা। তিন নম্বর, প্রাতিষ্ঠানিক সুশাসন ও ঝুঁকি ব্যবস্থাপনায় উন্নয়ন আনা। চার নম্বর, রাষ্ট্র মালিকানাধীন ব্যাংক পুনর্গঠন। পাঁচ নম্বর, খেলাপি ঋণ ব্যবস্থাপনায় শক্ত কাঠামো তৈরি। ছয় নম্বর, সমন্বিত দেউলিয়া আইন প্রণয়ন। সাত নম্বর, ব্যাংকিং আইন ও নীতির যথাযথ প্রয়োগ নিশ্চিত করা। আট নম্বর, জরুরি তারল্য সহায়তার জন্য নীতি কাঠামো তৈরি করা। নয় নম্বর, ব্যাংক তদারকিতে আন্তর্জাতিক উত্তম চর্চা অনুসরণ করা। দশ নম্বর, কেন্দ্রীয় ব্যাংকের পূর্ণ স্বাধীনতা নিশ্চিত করা। বিশ্ব ব্যাংকের প্রতিবেদনে আরও বলা হয়, দুই হাজার চব্বিশ সালে জুনের শেষে দেশের ব্যাংক খাতের মোট সম্পদ মূল্য দাঁড়িয়েছে একুশ হাজার দুশো কোটি মার্কিন ডলার, যা দেশের আর্থিক খাতের আটাশি শতাংশ এবং মোট জিডিপির প্রায় পঞ্চাশ শতাংশ। এর মধ্যে সত্তর শতাংশ রয়েছে বেসরকারি বাণিজ্যিক ব্যাংকের, পঁচিশ শতাংশ রাষ্ট্র মালিকানাধীন ব্যাংকের এবং চার শতাংশ বিদেশি ব্যাংকের নিয়ন্ত্রণে। বিশ্ব ব্যাংকের বিশ্লেষণে উঠে উঠে এসেছে, পরিচালনা পর্ষদ ও ব্যবস্থাপনা কর্তৃপক্ষের যোগসাজশে ঋণের নামে আত্মসাৎ, পারিবারিক সম্পর্কের ভিত্তিতে ঋণ প্রদান এবং রাজনৈতিক বিবেচনায় ব্যাংক অনুমোদন দেওয়ার মতো ঘটনা দীর্ঘদিন ধরে চলমান। দুই হাজার তেইশ সালে ব্যাংক কোম্পানি আইন সংশোধন করে এক এক পরিবার সদস্যদের পর্ষদে থাকার মেয়াদ বারো বছরে উন্নীত করায় রাজনৈতিক নিয়ন্ত্রণ আরও দৃঢ় হওয়ার ঝুঁকি তৈরি হয়েছে। শ্বেতপত্র প্রণয়ন কমিটির তথ্য উদ্ধৃত করে প্রতিবেদনে বলা হয়েছে, দুই হাজার তেইশ সালে আটটি ব্যাংকের পরিচালকদের মধ্যে পারস্পরিক ঋণের পরিমাণ ছিল তিনশো সত্তর কোটি মার্কিন ডলার, যা প্রমাণ করে ব্যাংক খাতে কীভাবে স্বজনপ্রীতি ও অনিয়ম ইনস্টিটিউশনালাইজড হয়ে উঠেছে।
বিশ্ব ব্যাংক সতর্ক করে বলছে বলেছে, ব্যাংক খাতের অস্থিরতা কেবল অর্থনৈতিক কর্মকাণ্ডকে বাধাগ্রস্ত করে না, বরং বিনিয়োগকারীদের আস্থা হ্রাস করে এবং জিডিপির প্রায় সাত শতাংশ পর্যন্ত বার্ষিক ক্ষতির কারণ হয়ে দাঁড়ায়। উনিশশো সত্তর থেকে দু হাজার সতেরো পর্যন্ত বিশ্বের একান্নটি ব্যাংকিং সংকট বিশ্লেষণ করে এমনটাই উঠে এসেছে। সংস্থাটি মনে করে, অন্তর্বর্তী সরকার গঠনের পর বাংলাদেশ ব্যাংক কিছু দুর্বলতা চিহ্নিত করে সংস্কারের উদ্যোগ নিয়েছে। তবে এই উদ্যোগকে কার্যকর করতে হলে বিশ্ব ব্যাংকের সুপারিশ বাস্তবায়নে রাজনৈতিক সদিচ্ছা ও কার্যকর নীতি নীতি নির্ধারণ প্রয়োজন। বিশ্বব্যাংক জোর দিয়ে বলেছে, ব্যাংকিং খাতের সংকট মোকাবিলায় যত দ্রুত সিদ্ধান্ত নেওয়া যাবে, অর্থনৈতিক ক্ষতির মাত্রা ততই হ্রাস করা সম্ভব হবে। এজন্যই দশ দফা সুপারিশ দ্রুত বাস্তবায়নের তাগিদ দিয়েছে তারা।